জাবের ভাই, সবচেয়ে বেশি ডিসকাউন্ট চলে হায়ার ওয়াশিং মেশিনে আপনার শোরুম, আমি চেক করে দেখছি ভাই।
আচ্ছা ভাই, ডিসকাউন্টের কিং বলো নাকি, অনেক দোকানদার ভাইয়েরা বলে ভাই এইভাবে আর দিয়েন না।
এত ডিসকাউন্ট কিভাবে দেন ভাই?
তো আমি ভাই বলি ভাই আমরা লাভ কম করে কাস্টমারকে বেশি পরিমাণ প্রোডাক্ট সেল করার কারণে আমি দিতে পারছি, আপনারাও করেন, তো এটা সম্ভব, ইজি।
আচ্ছা,
তো আমি এখন যে মেশিনটার সামনে দাঁড়িয়েছি, বাংলাদেশের মধ্যে সবচাইতে টপ সেলিং এর মধ্যে একটা মেশিন। আমি আশা করতেছি দেখা মাত্রই কাস্টমার পছন্দ করবে। এক দেখা যাকে পছন্দ করতে পারেন, বারো কেজি, বারো কেজি, হ্যাঁ সবচেয়ে বড় এবং প্রিমিয়াম।
সবচেয়ে বড়,
হ্যাঁ, এবং প্রিমিয়াম কেন বলছি সেটা ভিডিওতেই দেখতে পাবেন।
হ্যাঁ
হ্যাঁ, বিশাল সাইজ। আপনি যদি একটা কম্বল বা একটা কাঁথা কম্বল এই শীতে যারা দিতে যাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটা অপশন। এবং ইনভার্টার টেকনোলজি সহ, ইনভার্টার টেকনোলজি সহ বারো কেজি।
ইনভার্টার বারো কেজি।
এই ওয়াশিং মেশিনটা দশ পয়েন্ট পাঁচ কেজি, মানে টেন পয়েন্ট ফাইভ, মানে সাড়ে দশ কেজি, বিশাল।
আচ্ছা,
মানে এই ফ্রিজ, সরি এটা বারো কেজি, সরি টুয়েলভ কেজি, এটা টুয়েলভ কেজি, বারো কেজি, বারো কেজি একটা ওয়াশিং মেশিন, খুবই খুবই প্রিমিয়াম।
ওয়াশিং মেশিন বারো কেজি, বারো কেজি। দেখেন এটা কি প্রিমিয়াম, all option auto.
হ্যাঁ, synthetic, baby care, hygienic, cotton, সব ধরনের কাপড় আপনি দিতে পারেন। কুইক অপশন, স্পিন, সব ধরনের মুড অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা কিন্তু ভাই লাইফ টাইম মোটর ওয়ারেন্টি পাবেন সাথে, লাইফ টাইম মোটর ওয়ারেন্টি।
সারা জীবনের জন্য
আপনি যতদিন বাঁচবেন ততদিন ওয়ারেন্টি, লাইফ টাইম মোটর ওয়ারেন্টি।
কতদিন ওয়ারেন্টি?
এবং সাথে কিন্তু ফিটিংটা সারা বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশে ফিটিংটা ফ্রি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ফিটিং ফ্রি। আচ্ছা, এটা এমআরপি কত?
এটার এমআরপি হচ্ছে আপনার প্রায় অষ্টাশি হাজার টাকার মতো। আমরা এটা বারো কেজি মেশিনটার আগের প্রায় ভিডিওতে ডিসকাউন্ট হয়েছিল একাত্তর হাজার নশো টাকা। এই ভিডিওতে এটা ডিসেম্বর দশ তারিখ পর্যন্ত দিব মাত্র একাত্তর হাজার টাকা, আরো নশো টাকা ছাড় দিলাম, একাত্তর হাজার টাকা পাচ্ছেন বারো কেজির প্রিমিয়াম হায়ারের এই ওয়াশিং মেশিনটি,
আরো নয়শো টাকা কম, মানে এক হাজার টাকা কম। যারা এই সকল ওয়াশিং মেশিন কেনেন আশা করি তারাও প্রিমিয়াম কাস্টমার। আপনারা খোঁজ খবর নিয়ে জেনে দেখে বুঝে অন্যান্য ভিডিও দেখে ওয়েবসাইট ঘেটে এই প্রাইস পান কিনা, যদি পান তাহলে নিয়ে নেবেন, আর না পেলে এখান থেকে নেবেন, নাকি ভাই?
একাত্তর হাজার টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং, একাত্তর হাজার টাকা পাচ্ছেন।
এবং সারা বাংলাদেশে কুরিয়ার করে দিতে পারবেন না?
কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে, সারা বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্তে কুরিয়ার দেওয়া যাবে।
মানে কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে দিলে আপনি কুরিয়ার করে দিবেন নাকি?
হ্যাঁ, কুরিয়ার দেওয়া যাবে। বারো কেজি একাত্তর হাজার টাকা।
একাত্তর হাজার টাকা।